শুক্রবার থেকে শিয়ালদহ মেন শাখায় প্ল্যাটফর্ম মেরামতির জন্য বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন। ট্রেন থেকে স্টেশন প্রবল ভিড়, চরম ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা। এর মাঝেই শুক্রবার কলকাতায় অফিস যাওয়ার পথে অত্যধিক ভিড়ের চাপে titagarh এবং খড়দহ রেল স্টেশনের মাঝে ট্রেন থেকে পড়ে যায় 22 বছর বয়সী মোহাম্মদ আলী হাসান আনসারি নামে এক যুবক। স্থানীয়রা তাকে barrackpore বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসার কিছুক্ষণ পরেই তার মৃত্যু হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের দাদা দাবি করেন, চিকিৎসার গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে আনসারির। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। বিক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবারের সদস্যরা।
এখানকার ছেলে নিয়ে এসছে তুলে, তখনও কিন্তু ঠিক ছিল। হসপিটালে আসার পরও ওর কন্ডিশন খারাপ, কিন্তু মরে যাবে এরকম কোনো অবস্থা, এরকম যদি অবস্থা থাকতো তাহলে এই হসপিটালে ট্রান্সফার করে দিত। ওর যা অবস্থা, ওর ওটি দরকার ছিল, কিন্তু এইখানে নিচে রেখে ওকে সেলাই সেলাই করে ছেড়ে দিয়েছে। যা ওষুধ দেওয়ার দিয়েছে, তারপরে সে ও সঙ্গে সঙ্গে মারা গেছে। ওর কোমরে এইখানে সেলাইয়ের মতন অবস্থা ছিল, সেলাইও হয়েছে, মারা গেছে। আমাদের এখানে গাফিলতি হয়েছে, এটা পুরো পরিষ্কার বুঝতে পারছি। যেহেতু ওর ওটি দরকার ছিল, ওরা ওকে কিন্তু কি করেছে, একটু স্টিচ দিয়ে এখানে রেখে দিয়েছে।
যদিও চিকিৎসায় গাফিলতির অভিযোগ অস্বীকার করেছেন বিএন বসু মহকুমা হাসপাতালের সুপার ডক্টর অমিতাভ ভট্টাচার্য।
শুনে যা মনে হচ্ছে, পেশেন্টের আইদার একটা ম্যাসিভ চেস্ট ইঞ্জুরি ছিল বা হেড ইঞ্জুরি ছিল, যেটা হিস্ট্রি দিচ্ছে ট্রেন থেকে পড়ে যাওয়া। এখন এরকম পেশেন্ট তো এসেছেই, তার মানে একদম নিয়ার কোমাটোজ অবস্থায়। ইনিশিয়াল ম্যানেজমেন্টের পর তো মারা গেছে। এখানে তো নেগলিজেন্সের প্রশ্ন আসে না। আমাদের যা ইনফ্রাস্ট্রাকচার অ্যাভেলেবল তা দিয়েই পেশেন্টকে ইনিশিয়ালি ম্যানেজ করা হয়েছে, আমাদের সেকেন্ড টায়ার হসপিটালে যা করা হয়। এবং আমাদের নিয়ম হচ্ছে এই ধরনের পেশেন্ট এলে আমরা আগে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়ে পেশেন্টকে রিসাসিটেট বা স্টেবল করি, তারপর থার্ড টায়ার ইনস্টিটিউশনে পাঠানোর ব্যবস্থা করি। তার আগেই পেশেন্ট সাকাম হচ্ছে।
barrackpore থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.